আজকের দিনের সবথেকে বড় এবং চাঞ্চল্যকর খবর, রাইজিং এশিয়া কাপে ভারতের হয়ে ঝড় তুললেন সেই বিস্ময় বালক বৈভব সূর্যবংশী। মাত্র চোদ্দ বছর বয়সেই খেললেন এক ঐতিহাসিক ইনিংস, মাত্র বত্রিশ বলে সেঞ্চুরি, শেষ পর্যন্ত থামলেন বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান করে, যার মধ্যে ছিল পনেরোটি ছক্কা। বৈভবের এই ইনিংসটা একটা নিছক সেঞ্চুরি নয়, এটা আন্তর্জাতিক ক্রিকেটের দরজায় এক শক্তিশাল। আপনারা জানেন বৈভব আগেও আইপিএলে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছেন, আজ আবার সেই গতি। যে বয়সে ছেলেটা কেবল আন্ডার পনেরো খেলার কথা, সে খেলছে এশিয়ার সেরা উঠতি তারকাদের টুর্নামেন্টে। তার ইনিংসে একশো চুয়াল্লিশ রানের মধ্যে একশো চৌত্রিশ রানই এসেছে বাউন্ডারি থেকে, অর্থাৎ তিনি সিঙ্গেলসে বিশ্বাসী না। ক্রিকেট বিশ্ব আজ বিস্ময়ে হতবাক। এই কিশোর দেখাচ্ছে টি টোয়েন্টি শুধু স্ট্রাইক রেটের খেলা, রান করার ক্ষুধা আর নির্ভয়ের খেলা। এবার আসি সবচেয়ে মজার এবং একই সাথে হতাশার প্রসঙ্গে। বৈভবের এই ইনিংসটা যখন আমরা দেখছি তখন বারবার মনে পড়ছে আমাদের বাংলাদেশের ব্যাটারদের কথা। ভাবুন তো, আমাদের প্রতিষ্ঠিত ও অভিজ্ঞ ব্যাটাররা যখন ঘরোয়া বা আন্তর্জাতিক মঞ্চে তিরিশ চল্লিশ রানের একটা সাবধানী ইনিংস খেলে তৃপ্তির ঢেকুর তোলেন, তখন চোদ্দ বছরের বৈভব বলছেন তিরিশ চল্লিশ না, ওটা তো আমি দুই ওভারেই তুলে ফেলি। যখন আমরা পিচ কন্ডিশন বা প্রতিপক্ষের বোলারদের অজুহাত দিই, তখন এই ছেলেটা বিশ্বের সেরা উঠতি বোলারদের নিয়ে ছক্কা চারের হালি খেলা দেখাচ্ছে। আমাদের ব্যাটিং কোচেরা বছর জুড়ে স্ট্রাইক রেট বাড়ানোর মন্ত্র জপেন, আর বৈভব একাই দেখিয়ে দিচ্ছেন স্ট্রাইক রেট কাকে বলে ও কি কি। বৈভব সূর্যবংশী চোদ্দ বছরের এই তরুণ যেন আমাদের ক্রিকেটারদের কপালে একটা জোরদার চড় মেরে দেখালেন। তিনি আমাদের ব্যাটারদের স্মরণ করিয়ে দিলেন যে ক্রিকেটটা কেবল টিকে থাকার শিল্প নয়, এটা দাপটের খেলা। এখন সময় এসেছে বাংলাদেশের অভিজ্ঞ ব্যাটারদের নিজেদের দিকে তাকানোর। চোদ্দ বছরের এই দ্বৈত যদি পারেন, তাহলে আপনারা কেন পারবেন না?